What ever. আজকে সকাল থেকে দারুণ ট্রেন্ড শুরু হয়েছে, বয়কট রণজয়। কর বয়কট, আমি কি করবো? কি করবো? মানে আমি জানি না এই প্রশ্নটাই বা কি, আর এর উত্তর বা কি। মানে আমি বলছি যে আমি বাড়ি যাব না, তুমি বলছো তোমার জোর করে বাড়িতে ধাক্কা মেরে দেওয়া দেওয়া, তুমি কি করবে? আরে আমি বলছি আমি বাড়ি যাচ্ছি না, তাহলে এই প্রশ্নটাই তো
যেটা রটেছে, যেটা রটছে যে
না, হ্যাঁ, দুদিন ধরে, হ্যাঁ, যেটা যেটা পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে যে তুমি,
ওটা হচ্ছে আমি তোকে বলছি, ধর আমি বলছি রামের বাবার নাম দশরথ, ঠিক আছে, তারাও বলছে দশরথের ছেলে রাম। আমি বলছি চিৎকার করে কেন বলছিস? আমিও তো তাই কথাই বলছি, এর থেকে বেশি আমার কি বলবো?
হ্যাঁ, তুমি ক্লিয়ার করে দাও যে চিরদিনই
হ্যাঁ, তোমার অবস্থানটা
আরে আমি
তুমি নিয়ে আমার
স্পষ্ট।
করছি না চিরদিনই, আমার সঙ্গেই অন্য কোনো প্রোডাকশন হাউসের অন্য কোনো বিষয় কোনো কিছু না, আমি তো মানে অভিনেতা, আমার তো হাজার একটা কাজ থাকতে পারে, কি মুশকিল, আমি কি করতে পারি
মানে কি তোমাকে তোমার কাছে অফার কি এসেছিল?
অফার কি এসেছিল তোমার কাছে?
সেটা সেটা তো কথাই নয়। আর সব ব্যাপারে আমার মনে হয় কিছু আভ্যন্তরীণ, প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতেই আভ্যন্তরীণ কিছু বিষয় থাকে যেগুলো কখনোই সোশ্যাল মিডিয়াতে আসা উচিত না, তাহলে পৃথিবীতে সবকিছু ওপেন হয়ে যাবে। আজকে এভিয়েশন ইন্ডাস্ট্রিতে কি হচ্ছে, কি বিষয় চলছে, সব কেন সোশ্যাল মিডিয়াতে আসে? তাই আমিও বা কেন সবকিছু বলতে যাবো? আর এটা তো উচিতও নয় বলো, তাই না? আমার লোককে আমাকে চেনে আমার কাজের জন্য, অতটুকুই ঠিক আছে। আমাকে হাজার একটা জায়গা থেকে হাজার একটা, আর যাকে নিয়ে এত কথা হচ্ছে ও আমার তো অনেক পুরোনো বন্ধু, আমরা একসাথে কেরিয়ার শুরু করেছি, মানে এরকম তো কোনো বিষয়ই নেই আমাদের মধ্যে। কি করবো? মানে আমি জানি না এই প্রশ্নটাই বা কি, আর এর উত্তর বা কি হবে।
আচ্ছা, তুমি কি চাও?
না, যদি তোমার কাছে অফার আসে তাহলে কি করবে তুমি?
হ্যাঁ,
এটা তো একটা অদ্ভুত প্রশ্ন।
আরে সিটি, একটু বুমটা নামা, সিটি বুমটা নামা।
অফার যদি আসে তাহলে আমি কি করব? আমার কথা হচ্ছে আমি এরকম কোনো প্রজেক্ট করছি না। আমি চিরদিনই তুমি যে আমার প্রজেক্ট, মানে আমি বলছি যে আমি বাড়ি যাব না, তুমি বলছো তোমার জোর করে বাড়িতে ধাক্কা মেরে দেওয়া দেওয়া, তুমি কি করবে?
আমার অনুষ্কা।
আরে আমি বলছি আমি বাড়ি যাচ্ছি না, তাহলে এই প্রশ্নটাই তো হচ্ছে না।
আচ্ছা, তুমি কি চাও যে জিতু ফেরত আসুক ও তার
হ্যাঁ, জিতুদা কি আবার ফিরে
সেটা আমি
নিজের জায়গায়?
আসুক?
না, তোমার নিজস্ব প্রেফারেন্স।
বলতে পারবো না, সেটা আমার আমার প্রেফারেন্স কেউ যায় আসে না। যেমন আমাকে অনেকে বলেছে যে আমার আগের সিরিয়ালে যেমন সেটা, আমি কেন সেটার সাথে কাজ করতে পারছি না? আরে আমার হাতে, মানে অ্যাজ if আমার হাতে খুব ক্ষমতা, আর যারা আমাকে এরকম ক্ষমতাবান মনে করেন তাদের আমার খুব ভালো লাগে আমাকে এতটা প্রায়োরিটি দেওয়ার জন্য, যে এত
আচ্ছা,
এবং তুমি
ক্ষমতাবান নেই।
আরেকটা আরেকটা বিষয়, এরকম ঘটনা কতটা এফেক্ট ফেলে একজন অভিনেতার ক্ষেত্রে?
ডেফিনেটলি কারণ সেটার মধ্যে নিশ্চয়ই একটা অদ্ভুত পরিস্থিতি হয়তো হয়েছে ওখানে, আমি তো জানি না, কারণ আমি নিজের কাজ নিয়ে এতটাই ব্যস্ত। তবে আমি যা মানে ভাষা ভাষা শুনছি, যা বুঝতে পারছি, এবার যেহেতু আমি প্রেজেন্ট নই, আমি কোনো ব্যাপারেই কোনো কমেন্ট করতে পারি না, because I don't know about anything, আমি কিছুই জানি না। মানে সবটাই ধর যারাও সোশ্যাল মিডিয়াতেই কিছু লিখছে কিংবা বলছে what ever. আজকে সকাল থেকে দারুণ ট্রেন্ড শুরু হয়েছে, বয়কট রণজয়, কর বয়কট, আমি কি করবো? আমি মানে আমি কি করবো?
তুমি এরকম করে বলো না তাই বলে।
আমার কি কোনো করণীয় আছে আমাকে বল?
মানে কিছু না করেও বয়কট হয়ে যাচ্ছ।
তুমি কি জানো একজন এক- তুমি জানো একজন কমেন্টে লিখেছে রণদা তুমি আমার প্রিয়, জিতুদাও আমার প্রিয়, কিন্তু তুমি প্লিজ রণদা জিতুদার জায়গাটা নিও না।
আরে কেউ কোনো জায়গা নিতে পারে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আমি যখন বলছি যে আমি তো একটা একটা মানে প্রশ্নটাই ইনভ্যালিড হয়ে যাচ্ছে না, আমি বলছি আমি এরকম কোনো প্রজেক্ট করছি না, তারপর যদি তুই বলি যদি তুমি করো, আরে আমি বলছি আমি করছি না ভাই, ছোড় দো यार প্লিজ।
তবে তোমার কাছে বন্ধুত্বটা খুব গুরুত্বপূর্ণ। তুমি যেটা বললে যে জিতু আমার অনেক দিনের পুরনো বন্ধু, এটাও বোধহয় ম্যাটার করে তোমার কাছে।
অনেক পুরনো বন্ধু। না না, আমি বলছি যে আমি এই ক্ষেত্রে কাজের জায়গায় আমার কোনো ওপিনিয়ন নেই কারো ব্যাপারে, কারণ আমি কিচ্ছু জানি না, আমি খুব নিউট্রাল জোনে দাঁড়িয়ে আছি, আমার কোনো আইডিয়া নেই কি হচ্ছে না হচ্ছে, কোথায় কি হয়েছে, সবটাই সোশ্যাল মিডিয়ায় ঘুরছে।
একটু একটু সিটি বোনটা নাও।
এই দুদিন আগে আমার আমার সঙ্গে অনেক অন্যান্য কিছু কাস্টিং এর সঙ্গেও হোর্ডিং বেরিয়ে গেছে, তাতে কি আমি সবাইকে এক্সপ্লেনেশন দিতে যাবো যে না আমি করছি না? যার যা ইচ্ছে পোস্ট করবে, যার কারো যদি আমাকে গালাগালি দিতে দেবে, আমি কি করবো? আলটিমেটলি কালকে আমাকে নতুন কোনো যখন আমার কাজ শুরু হবে আমি কাজ করবো, এগুলো কি আমার দেখা কাজ বল? এবার ধর কিছু লোকের মনে হলো তার এর পরও না, আমরা যেহেতু শুনতে পেরেছি আপনি করতে পারেন, তাই আপনাকে গাল দেবো। ঠিক।
বেশ, আর আরেকটা প্রশ্ন, আরেকটা।
Thank you.